হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি M D Manik Ahmed, YouTube channel Repeat ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন দেখবেন আট প্রকারের বারছাই কলার। এই জন্য এইচসিডিতে ক্লিক করে নেই। আমরা দেখতে পাচ্ছি প্রথম বারছাই পাঁচ নম্বর ফিডার দিয়ে শুরু হয়েছে। এটা নর্মালি বাছাই করা হয়েছে। এখানে ওয়ান বাই ওয়ান দাগ আসবে। এই দাগ অবস্থায় দুই রকম শেড হয়। যদি আমরা এখানে ফিডারটা চেঞ্জ করে দেই, চারের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় চার, তাহলে আরেক শেড চলে আসবে। এইভাবে চেঞ্জ করে কলারের শেড চেঞ্জ করা হবে আটবার। এখানে যে গ্রে কালারের লাইন দেখছেন, সংখ্যা এক একটা অপশনের জন্য। দেখতে পাচ্ছেন আট নাম্বার মাউস ধরলে রেকিং লেখা আসছে। এর উপরে ক্লিক করলে অপশন আসছে, সাইডে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোই গ্রে কালারের নাম্বার। আট নম্বর রেকিং লেখা, সতেরো নম্বরে ইয়ার্ন, সাইডে সতেরো ক্লিক করলে ফিডার আসবে, আর আটে ক্লিক করলে রেকিং অপশন আসবে। এখন সিলেকশন বক্সে ক্লিক করে ফিডার অপশনটা মার্ক করব। এটা ধরে নিলাম এক নম্বর শেড। রিপ্লেস কালার আইকনে ক্লিক করে চেঞ্জ করব। ফিডার কালার নাম্বার উপরে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। এখানে চারের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় চার করে ওকে দিলাম। তাহলে টু শেড। এখন প্রথমে ফিডার চার কাজ করছে। এখন গ্রে কালারের লাইন আটে ক্লিক করছি। ফিল্ড রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে এক নম্বর ক্লিক করে তিন নম্বর ঘরে এক বসাবো।
থ্রি শেড মানে তিন নাম্বার শেড। সতেরো নম্বরে ক্লিক করে ফিডার আনলাম। রিপ্লেস কালারে ক্লিক করে ফিডার চেঞ্জ করব। চারের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় চার। Shade four. এখন আট নম্বরে ক্লিক করে রিপ্লেস কালারে ক্লিক করব। জিরো ক্লিক করে একে ক্লিক করে রেকি মুছে দিলাম। এখন সিলেক্ট অপশনে বক্সে ক্লিক করে কলারটা সিলেকশন করে নিচ্ছি। এখন রিপ্লেস কালারে ক্লিক করে কালার চেঞ্জ করে দেব।
নয়ের জায়গায় শূন্য, আটের জায়গায় দশ, তারপরে ওকে দিলাম। শেড পাঁচ। রিপ্লেস কালারে ক্লিক করে তারপর ফিডার কালারের উপর ক্লিক করব। চারের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় চার, ওকে দেব। শেড ছয়। আবার রিপ্লেস কালার করব, প্যাটার্নে ক্লিক করি। দশের জায়গায় শূন্য, শূন্যের জায়গায় দশ, ওকে দিলাম। Shade seven. দেখাচ্ছি আগে কি ছিল, এখন কি হলো। এখন ফিডার চেঞ্জ করি, চারের জায়গায় পাঁচ, পাঁচের জায়গায় চার। শেড আট। তো বন্ধুরা, বারছাই মালের কলার শেড সমস্যা হলে এইভাবেই করে নিতে পারেন। সবাইকে শুভকামনা।